এ কেমন পৃথিবী, সবকিছু ভারী লাগে, আকাশ থেকে আলাদা।
কে তুমি? এত অদ্ভুত পোশাক, এ অদ্ভুত চুল, তুমি মানুষ নও।
আমি লুনা, আমি আকাশ থেকে এসেছি।
আকাশ থেকে? তুমি কি স্বপ্ন দেখছো?
না, আমি সত্যি পড়ি, কিন্তু আমি এখানে বন্দি হয়ে গেছি। আমার ফেরার পথ হারিয়ে গেছে।
তুমি ভয় পেও না, আমি গ্রামের ছেলে। যদি সাহায্য চাও তাহলে বলো।
তুমি কি আমাকে বিশ্বাস করো?
হ্যাঁ, তোমার চোখে আমি মিথ্যা দেখতে পারছি না।
তোমরা কি সবসময় এভাবে মাটির বোঝা টানো?
হ্যাঁ, আমাদের কাছে এই জীবন। তোমাদের মতো আমাদের ডানা নেই।
ডানা হারালে বুঝি এভাবে বাঁচতে হয়?
তারপর তারা সেখানে কথা বলতে শুরু করে এবং হঠাৎ খুব জোরে বৃষ্টি আসে এবং খুব জোরে মেঘ ডাকে এবং তারা সঙ্গে সঙ্গে দৌড়ে পালায় সেখান থেকে।
এ জগতে সকাল এত সুন্দর, আকাশে সূর্য উঠলে আলো বদলে যায়, তাই না?
হ্যাঁ, তোমাদের আকাশ সবসময় রাতই থাকে, সকাল দেখোনি।
এই যে জলের মধ্যে আমার মুখ দেখা যাচ্ছে, আমি তো চাঁদে নিজের মুখ এভাবে দেখিনি।
তাহলে বুঝি আয়না ছাড়া তোমাদের সাজগোজ হয় না?
সাজগোজ? আমরা আলোয় ঝলমল ঝলমলায়, সাজতে হয় না।
ভাইয়া, এ আপু কে? এত সুন্দর জামা কোথায় পায়?
উনি আমার বন্ধু, নাম লুনা।
তুমি ভয় পাচ্ছ না?
পরীর মতো লাগছো।
তোমরা কি সব মানুষই কৌতূহল?
হুম, মানুষ নতুন কিছু দেখলে ভয়ও পায়, আবার জানতেও চায়।
আরন, তুমি যদি আমাকে না বিশ্বাস করতে তবে আমি হয়তো এখানে টিকতাম না।
বিশ্বাস ছাড়া কখনো সম্পর্ক টেকে না লুনা। তুমি আমার বন্ধু, এটা যথেষ্ট।
লুনা আর অ্যারন ঘুরতেছিল, ঠিক তখনই সে ডাইনিটি হঠাৎ তাদের সামনে চলে আসে।
হা হা, অবশেষে চন্দ্রপুরী আমার সামনে।
তুমি কে? তোমার শরীর থেকে কেন এত ধোঁয়া বেরোচ্ছে?
আমি অন্ধকারের রানী মালদি। আলোকে ধ্বংস করাই আমার কাজ।
তুমি কাছে এসো না।
সাধারণ মানুষ, তুমি কি আমাকে আটকাবে?
তুমি আমাকে আঘাত করতে পারবে না। আমার আলো।
আলো, সে আলো আমি ছিঁড়ে নিব। 7 দিনের মধ্যে তুমি আসে আত্মসমর্পণ করবে, না করলে তোমার পুরো গ্রাম অন্ধকার হয়ে যাবে।
তুমি অন্যায় করছো।
না, এটাই প্রকৃতি। অন্ধকার ছাড়া আলো টিকে না। আমি তোমার গ্রামকে ভয় দেখাবো, দেখবো তখন তোমায় কে বিশ্বাস করে।
তারপর সেই দুষ্টু মালতী ডাইনি চলে গেল তার রাস্তা নাই।
আরং, আমি তো সবাইকে বিপদে ফেললাম।
না, আমরা নড়ব, ভয়কে জিততে দিব না।